আমরা সরকারের স্বার্থে, সরকারের উন্নয়নের পথে আছি। আমাদেরকে দয়া করে বাজার মূল্য বিবেচনা করে ন্যায্য অধিকার দিতে আপনাদের সবার প্রতি অনুরোধ জানাচ্ছি। এটাই ছিল আমার মূল বক্তব্যের বিষয়বস্তু। একটি কথা আমার বলতে বেশি ইচ্ছা হচ্ছে, যেটা না বললেই না হয়। দুই হাজার তেরো ইংরেজি, তেরো চোদ্দ ইংরেজিতে বৃহত্তর ইকোনমিক অঞ্চল যখন অধিগ্রহণ করে মাননীয় সরকার কর্তৃক ইন্ডাস্ট্রি করার জন্য, ইকোনমিক অঞ্চল তৈরি করার জন্য, তৎকালীন সময়ে আপনারা জেনে থাকবেন, আপনারা অবশ্যই জানেন, ঊর্ধ্বতন সরকার, ঊর্ধ্বতন মহলকে আমি বলতেছি, আপনারা যাচাই করে দেখুন, বারো লক্ষ টাকা সাধারণ ভূমি যেগুলা ডুবা হাওরের মধ্যে ছিল, বারো লক্ষ, তিন লক্ষ, পাঁচ লক্ষ এইরকম নির্ধারণ করা হয়েছে। বিশেষ করে চারা ভূমি এবং বাড়ি ভূমিকে বারো লক্ষ সামথিং, দেখুন বারো লক্ষ আট হাজার বা বারো হাজার এরকম মূল্যে প্রতি শতক জমি নির্ধারণ করা হয়েছে দু হাজার তেরো চোদ্দ ইংরেজিতে। অথচ দু হাজার পঁচিশ ইংরেজি সনে এসে আপনি কিভাবে বাড়ির মূল্য পাঁচ লক্ষ টাকা নির্ধারণ করলেন? আমি এটা আপনার কাছ থেকে বিনয়ের সহিত জানতে চাই। এই জানার অপেক্ষায় রইলাম। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ঊর্ধ্বতন মহল, আমরা এদেশে বসবাস করি, আমাদের দ্বারাই সরকার সৃষ্ট, সেহেতু আমাদেরকে অবিচার না করে এদিক বিবেচনা করে আমাদেরকে সঠিক মূল্য বিবেচনায় এনে আমাদের বাস্তব ভিটা হারা থেকে মুক্তি দিয়ে আরেকটি ভিটা ঘর বাড়ি তৈরি করার প্রয়াসের দাবিতে এখানেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, আমাদের সহযোগিতা করবেন। আজকে আমাদের সাথে সহযোগিতা, আগামীকাল আপনাদের সাথে সহযোগিতা। আজকে আমার সাথে এই অবমাননার ঘটনা ঘটলে আরেকদিন আপনার সাথে ঘটবে। এই বিষয়ে সোচ্চার থাকেন। দেশ আমার, জনগণ আমার, সরকার আমার। সরকার ব্যতীত জনগণ নয়, জনগণ ব্যতীত সরকার নয়। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ। সংগ্রামী শেরপুরবাসী, আপনারা জানেন এই সরকার কর্তৃক আমাদের বিভিন্ন স্বপ্ন দেখানো হয়েছিল। আমাদের শেরপুর এই স্বপ্নের দ্বার কাছে কখনো যায়নি, যেতে পারে না। আমাদেরকে এই ইকোনমিক জোনের সময় স্বপ্ন দেখানো হয়েছিল পরিবেশ অধিদপ্তর থেকে। এই এলাকার পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হবে, ঘরে ঘরে গ্যাস করা হবে, টোয়েন্টি ফোর আওয়ার বিদ্যুৎ বিদ্যুৎ থাকবে। কিন্তু সেই সময়কার কর্মচারী কর্মকর্তাদের ধোঁকাবাজির ফসল হচ্ছে আজকের এই রাস্তায় দাঁড়ানো। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা স্বপ্নতে এখন বিশ্বাস করি না।
পুনর্বাসন সরকারে দেন না, বরঞ্চ অনিয়ম অবিচার সরকার করে।
আমাদের দেয়াল আমাদের দেয়াল আজকে পিঠে লেগে গেছে।
আমরা কোন দেশও যে দেশের সরকারে এক মুঠো ভাত খাওয়াইবার অধিকার রাখে না দেশের জনগণ, এই দেশের মানুষের মানুষের সর্বোচ্চ নিঃস্ব করার অধিকার রাখে কই থাকি?
আমাদের আর পিছনে জায়গার কোনো দাঁড়ানোর জায়গা নেই। আমরা আজকে বাধ্য হয়েছি রাজপথে। আমি সরকারকে, এই সরকারকে আজকে এই মানববন্ধনের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আমাদের সাথে যে বৈষম্য করা হচ্ছে এর সঠিক সমাধান যদি অতি বিলম্বে না করা হয়, মূল্য বৃদ্ধি তথা স্থানান্তর সহ আমাদের যদি সঠিক ব্যবস্থা না করা না হয়, এই শেরপুর থেকে বৃহত্তর আন্দোলনের মাধ্যমে আমরা বাধ্য হব রাজপথ তথা আরো কঠোর থেকে কঠোর আন্দোলনের।
আমরা মানে নিয়মতান্ত্রিক যে আন্দোলন, যে দাবি, আমরা সরকারের প্রতি আমরা আবেদন, আমরা ন্যায় বিচার হয় তা নাও তদন্ত সাপেক্ষে কারা এগুলা করলো, আমরা চাওয়াটা অযৌক্তিক না সরকারের মানে সিদ্ধান্তটা অযৌক্তিক, এই বিষয়টা বিশ্ব মিডিয়া, বিশ্ব মানবতার কাছে আমরা আকুল আবেদন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এক পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি এবং আপনাদের সাথে পরিচয় করে দিয়ে দিতে চাই। এই শেরপুর পূর্বে বলেছিলাম ইতিহাসের শেরপুর, এখন যে বক্তব্য নিয়ে আসবে তাদের এই জায়গা শুধু পঞ্চাশ বছর ষাট বছর নয়, প্রায় দুইশো বছরের জায়গা, সম্পূর্ণ জায়গা অধিগ্রহণ করা হয়েছে। সাথে সাথে অধিগ্রহণকৃত এই যে জায়গার মালিক, ওরা সরকারকে সাধুবাদ জানিয়েছে, সরকারের উন্নয়নের পক্ষে কথা বলেছে, কিন্তু তাই বলে এই নয় সরকার ওদের সাথে ইনজাস্টিস করবে, প্রতারণা করবে। ওদের ত্রিশ লক্ষ টাকার জায়গা এক লক্ষ তেত্রিশ হাজার টাকায় রূপান্তরিত করে তামাশার মাধ্যমে অধিগ্রহণ করবে, যা আমরা মানি না, মানতে পারি না। সংগ্রামী সাথী বন্ধুগণ, দুইশো বছর যার যা যে এবং যার বাবা সহ দাদা তারা ভাবছে এই জায়গার মালিক, সেই ভুক্তভোগীকে এবারে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি সবার পরিচিত মুখ আমার বন্ধুবর মোহাম্মদ রুমেলকে ওনার মূল্যবান বক্তব্য নিয়ে আসার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, এলাকার সব সর্বস্তরের জনসাধারণ ও শেরপুরের জমি
মাইকটা দাঁড়ানো ভাই।
মালিক, জায়গা, বাসা, বাড়ি, বিল্ডিং এর মালিকগণ, আমাদের সামনে উপস্থিত বাংলাদেশের জাতীয় পর্যায়ের ইলেকট্রনিক্স মিডিয়া ও প্রিন্ট মিডিয়া ও অনলাইন মিডিয়ার সর্বস্তরের সবাইকে আন্তরিক অভিনন্দন। ভারাক্রান্ত মনে, দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি অভিনন্দন জানাতে হচ্ছে, যেহেতু আমরা সামাজিক নিয়মের ভিতরে পড়ে কাউকে শুভেচ্ছা জানাই। সবাই উপস্থিত হয়েছেন, সেই সুবাদে অনেকটা দুঃখ থাকার পরে সবাইকে আমরা শুভেচ্ছা জানাই। সবার প্রতি সালাম পেশ করলাম।
সম্মানিত উপস্থিতি, আজকে দেশের উন্নয়নের নামে যে অনিয়ম অবিচার স্টিম রুলার চালানো হয়েছে সাধারণ মানুষের উপর, এটা কষ্টের পাহাড় সমান তৈরি হয়েছে। কারণ আমার বাড়ির সামন দিয়ে সিক্স লাইন এইট লাইন রাস্তা যাবে, আমরা তো খুশি হওয়ার কথা, সেখানে আমাদের দুঃখ আর কষ্ট কেন হবে? আজকে আমরা রাস্তায় কেন নামে আসবো? আমরা যদি আমাদের ন্যায্য পাওনাটুকু আমরা পাই, তাহলে তো এখানে শত শত মানুষ রাস্তায় নেমে আসার কথা না। আজকে আপনি দেখেন, এখানে জাহাঙ্গীর বলে গেছেন, আমার বাবা সহ, আমার ছেলে সহ, আমার ভাতিজা সহ, তারা হবে সিক্স বা ছয় বা সাত নম্বর পুরুষ, প্রায় দুইশো বছরের উপরে আমার জায়গা, আমার ফ্যামিলি, আমার দাদার বাবার বাবা। তো এইরকম তো আমি শুধু আমার বেলায় বললে হবে না, এখানে অনেক মুরব্বিয়ান, এখানে অনেক স্থানীয় শেরপুরের প্রত্যেকটা এলাকার কুর্তি যাকে বলে, এভাবে অনেক মানুষ আছেন যারা মানে আমাদের চেয়ে আরো বেশি ভুক্তভোগী হয়েছে। তো আপনি জায়গা নিবেন, আমার কথা হচ্ছে সরকার মহোদয়কে এত বড় অন্যায়, অনিয়ম, অবিচার, স্টিম রুলার অধিকার কে দিয়েছে? আমরা কি সরকারের কাজ? প্রত্যেকটা জনগণ রিক্সাওয়ালা থেকে শুরু করে সবাই প্রতিদিন যারা ভিক্ষা করে খায় তারাও সরকারকে ট্যাক্স দেয়। প্রত্যেকটা পণ্য আমরা কিনে খাই, ট্যাক্স দেওয়া পণ্য। তাইলে আমাদের উপর স্টিম রুলার তৈরি করার, অন্যায় অবিচার করার অধিকার এদেশের সরকারকে কে দিয়েছে? আমরা ভবিষ্যতের কথা চিন্তা করি না, বর্তমান ন্যায্য দাম মূল্য আপনারা ডিসি অফিসে বসে বসে আরো কয়েকটা দালাল নিয়ে আপনারা নির্ধারণ করবেন, তা তো হয় না। এটা কি আপনার বাপের জায়গা? আপনারা আসেন, প্রত্যেকটা বিল্ডিং এর ল্যান্ড প্রপার্টির সঠিক মূল্য তদন্ত সাপেক্ষে আপনারা জাস্টিস করেন, আপনারা রং জাস্টিস করবেন। এগুলা মেনে নেওয়া যায় না। আপনারা আসেন, আমি আবারও বলতেছি, দাবির আলোকে যে কথাটা এখন বললাম, মানে যেগুলো একটা প্রতিবাদী কথা বা আমাদের হৃদয়ে কতটুকু আগুন জ্বলছে সেইগুলোর মধ্যে বললাম। এখন শেষ আমরা তো এদেশের জনগণ, আমরা এদেশের জনগণ, আমরা আমাদের উপর অনিয়ম করলে আমরা নৈতিক ন্যায্য দাবি আমরা সুশৃঙ্খলভাবে জানাইতে পারি। সেই দাবি নিয়ে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। আপনারা বিল্ডিং, বাসা, দোকান, মার্কেট, জায়গা, জমি যা কিছুর মূল্য নির্ধারণ করছেন আপনাদের মন গড়া, এগুলা ধিক্কার জানানো ছাড়া কোনো উপায় নাই। আপনারা আসেন, আইসা আপনারা আইডেন্টিফাই করেন, তদন্ত করেন, তদন্ত করে আপনারা মূল্য নির্ধারণ করেন, সেটা মেনে নেওয়া যায়, সেটা গ্রহণযোগ্য হবে। কিন্তু এদেশের সরকার মানুষের উপর অন্যায়, অনিয়ম, অবিচার, স্টিম রুলার চালাবে কোন অধিকারে? আবার বলছি, এক বেলা ভাত খাওয়ার মানে মানুষের ভরণ পোষণের দায়িত্ব নেওয়ার এখনো মানে ক্ষমতা হয় নাই যে দেশের সরকারের বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে। মানুষ রাস্তায় ঘুমায়, মানুষ না খেয়ে মরে, মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস কিনে খাওয়ার ক্রয় ক্ষমতার বাহিরে সাধারণ মানুষের ভরণ পোষণের দায়িত্ব নেওয়ার জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যে দেশের সরকারের নাই, সেই দেশের সরকার এত বড় অন্যায়, অনিয়ম, অবিচার করে মানুষের উপর স্টিম রুলার চালিয়ে অযৌক্তিকভাবে একটা সিদ্ধান্ত নেবে, তা আমরা মানি না, মানব না। আর আমি আমার ব্যক্তিগতভাবে আমি একটা ঘোষণা দিতে চাই, যদি দাবি না মেনে নেওয়া হয়, কোন দাবি অযৌক্তিক না, আমাদেরকে যদি ন্যায্য অধিকার।